আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই সাথে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ কতগুলো কাজ এগিয়ে নিয়েছি আমি। আর এখন একটা আমার ড্রেস হচ্ছে গুছিয়ে রাখছি। তো এই ড্রেসটা আমি গতকালকে বিকেলে একটুখানি পরেছিলাম। তো গতকালকে হচ্ছে মাস্টারমশাই বাসায় ছিল, তো সে কারণে আর কি। আর ড্রেসটা কিনেছিলাম ঈদের মধ্যে, তবে ঈদের সময় কিন্তু পরা হয়নি, কেননা বেশ বৃষ্টি ছিল আর আমি অসুস্থ ছিলাম। তো সে কারণে মন চাইলো যে একটুখানি ড্রেসটা পরে দেখি। তো এই তো ড্রেসটাকে গুছিয়ে নিয়ে আমি হচ্ছে এখন ঘরটা ঝাড় দিয়ে নিব। সংসারের টুকিটাকি এই কাজগুলো একটুখানি ঝটপট করে সারবো আজকে, সেই সাথে দুপুরের রান্নাটাও, কেননা আজকে আমি একটুখানি ফেস প্যাক ইউজ করবো সে কারণেই। সামনে ঈদ আসছে আর বাড়িতে যাব। ও যাওয়ার আগে তো অনেক অনেক টাকা খরচ করে পার্লারে গিয়ে আসলে কোনো ফেসিয়াল করা আমার দ্বারা সম্ভব নয়, আর ওটা আমার কাছে মন থেকে ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া কোনো কিছু দিয়ে নিজের ফেসটার একটুখানি যত্ন নিতে। রুমটা ঝাড় দিয়ে নিয়ে এখানে কতগুলো কাপড় দেখতে পেলে, তো ওগুলো আমি তো পরিষ্কার করে নিয়েছি আর এখন এগুলোকে ছড়িয়ে দিব। নিম্ন মধ্যবিত্ত আয়ের সংসারে থাকা গৃহিণীদের একটুখানি বুদ্ধি খাটিয়ে চলতে হয়, আর যার ফলে হয়তোবা এ তো একটুখানি হলেও ভালো থাকতে পারি। সব জায়গায় যদি বিলাসিতা করতে চাই তাহলে হয়তো পথে বসতে হবে। আর তাই দেখো সে কারণেই কখনো পার্লারে গিয়ে ফেসিয়াল করা তো দূরের কথা, সাজুগুজু করা পর্যন্ত হয়ে ওঠেনি। তবে এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমার ততটাও আফসোস নেই, এই বিষয়গুলো আমার মন থেকেই পছন্দ নয়। তবে মোটেই যে ইচ্ছা করে না এমনটা কিন্তু কখনোই নয়, কারণ প্রতিটা মেয়ে আমার মতে সাজতে ভালোবাসে। তবে আমি ন্যাচারাল জিনিস দিয়ে সাজতে পছন্দ করি, আর ন্যাচারাল যে সৌন্দর্যটা সেটা আমার কাছে অনেক মূল্যবান। আর এই যে ভিডিওটুকু দেখতে পাচ্ছ, এটা আমি হচ্ছে ভোরবেলা যখন উঠেছিলাম তখন করে রেখেছিলাম। আর এই যে ফুলগুলো, এগুলো হচ্ছে একজন ভাই আমাকে গতকাল বিকেলে হচ্ছে নিয়ে এসে দিয়ে গিয়েছে। তো বেলকনিতে নিয়ে এসে ফেলে দিয়ে গেছে, আমাকে বলেনি পর্যন্ত। আর তারপর যখন আমি সকালবেলা বাইরে গিয়েছি তখন দেখি এই ফুলগুলো বেলকনিতে পড়ে রয়েছে আর বেশ কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে নিয়ে এসে এভাবে করে পানিতে রেখেছি। তো ওনারা হচ্ছে মাঝে মধ্যে আমার কাছ থেকে পানি নিয়ে খায়, আর তার বিনিময়ে তো এভাবে করে আমাকে ফুল দিয়ে যায়। তো বিষয়টা বেশ ভালো লাগে আমার। ওদিকের কাজগুলো একটুখানি গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো এখানে আমি সুজি দিয়ে একটা অন্যরকম নাস্তা বানাচ্ছি, বাবু টিফিনে দিয়ে দিব, সেই সাথে সকালবেলা আমরাও একটুখানি করে খাবো। তো সুজিটাকে তো একটুখানি আখের গুড় আর লবণ দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, তাতে করে সুজিটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। আর তারপর এটাকে নিয়ে আমি এখানে একটুখানি দুধ অ্যাড করব, সেই সাথে একটা ডিম। তো খুব ভালোভাবে ফেটিয়ে এনে এটাকে হচ্ছে তেল ছাড়া ভেজে নেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বেশ হেলদিও। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা।
সকাল সকালে নাস্তা বানানোর ঝামেলা আমাকে কিন্তু বেশ পোহাতে হয়, কারণ সকালবেলা কেউ রুটি খেতে পছন্দ করে, কেউ পরোটা খেতে পছন্দ করে, আর কেউ বা ভাত খেতে পছন্দ করে। তো এক একজনের জন্য এক একটা করতে হয়। আজকে ধরো সকালবেলা একটা ডিমের তরকারি রান্না করেছি আমি, তো সেগুলো একদম অফ ক্যামেরাতে করেছি। সকালবেলা ভাত ছিল, মানে রাত্রে কতগুলো ভাত ছিল সেটা দিয়ে আমাদের পাশে যিনি থাকছেন, মানে মাস্টারমশাইয়ের কলিগ আর কি, তো ওই ভাই খেয়েছে, মানে তর ডিমের তরকারি দিয়ে ভাত খেয়েছে। আর মাস্টারমশাই হচ্ছে বাইরে থেকে পরোটা খেয়ে নিয়েছে। আর এই তো আমি বাচ্চাদেরকে নিয়ে এটা খাবো। তো প্রতিদিনই না এমনটা হয়ে থাকে, মানে যিনি থাকছেন আমাদের সাথে ওনার হলো ভাত পছন্দ, উনি কখনোই রুটি বা পরোটা খেতে চান না। আর আমার তো পরোটা রুটি দুটোই ভালো লাগে, সে সাথে আমার ছেলে মেয়েরও। তো সকাল সকাল উঠে দেখা যায় যে ওনার জন্য আবার পরোটা করব, আবার ভাত করব, অনেকটাই কিন্তু ঝামেলা হয়ে যায়। তাই এক এক দিন এক একজনের পছন্দ মতো করে থাকি আমি। কোনো দিন ভাত করি, আবার কোনো দিন রুটি বা পরোটা। আর তোমরা তো জানোই মাস্টারমশাই কখনোই হচ্ছে মানে ভাত বা রুটি এগুলো খাবে না, কারণ তার পরোটা চাই প্রতিদিনই। তো এই তো কথা বলতে বলতে আমি দুই পিস ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বাবুকে টিফিনে দিয়ে দিলাম। তো বাবু এটাই খেয়েছে, এক পিস খেয়েছে আর দু পিস দিয়ে দিলাম। আর তারপর এটা হচ্ছে ওই যে সেই ফল, মানে বন কাঁঠাল বা ডেওয়া যাই বলো না কেন, দেখো কাপড় দিয়ে আমি পেঁচিয়ে রেখে দিয়েছিলাম আর বেশ সুন্দর করে কিন্তু পেকে গিয়েছে। এখন বেলায় তো এগারোটার মতো বাজে আর কি। তো বৃষ্টি পড়া দেখে আমি ঝটপট চলে এসেছি রান্নাঘরে। তো দুপুরের রান্না বসাচ্ছি এখানে। ভেবেছিলাম খিচুড়ি করব, তবে রাত্রিবেলা খিচুড়িটা করব। আর এখন তো যেহেতু ডিমের তরকারি আছে সকালবেলা, আর এখানে একটা করলা ভাজি ভাত করে নিচ্ছি। তো এগুলো দিয়ে দুপুরবেলা খাবারটা সেরে নিব আজকে। আর যেহেতু বৃষ্টি নেমেছে আমার একটু সুবিধাই হলো, কারণ আজকে আমি ফেস প্যাক লাগাবো। আর ফেস প্যাক লাগানোর পর কিন্তু রোদ্রে যেতে হয় না, বা হচ্ছে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করতে হয় না, এটা কিন্তু বেশ ভালো। আর রান্নাঘরেও কিন্তু আসা লাগে না, মানে চুলার খুব কাছাকাছি। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করি তাই আমার এদিকটাতে বেশ প্রবলেম হবে না আর কি, কারণ ইন্ডাকশনে তাপ খুব কম বের হয়। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগে। আর সে কারণেই দেখো আমি গ্যাস বাদ দিয়ে কিন্তু ইন্ডাকশনে বেশি রান্না করি। আর জানো তো বন্ধুরা, আমার এই যে ঘরে থাকা উপকরণ দিয়ে যে কোনো ধরনের ফেস মাস্ক বলো, হেয়ার মাস্ক বলো, এগুলো হচ্ছে ইউজ করতে খুব বেশি ভালো লাগে। একদিকে যেমন টাকাটা সেভ হয়, অন্যদিকে দেখো যে যে জিনিসটা হয় আর কি, চুলের বলো বা ত্বকের বলো, সেটা কিন্তু প্রপারলি হয়, কোনো রকম ড্যামেজের ভয় থাকে না। আর সে কারণে আমি একদম ছোটোবেলা থেকে এগুলোই ব্যবহার করি। আগে তো বেশ সপ্তাহে আমি দু থেকে তিন দিন ইউজ করতাম, যখন আমার বিয়ে হয়নি আর কি। তো বিয়ের পর তারপরেও করতে পেরেছি, কিন্তু এখন যেহেতু বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, সেই সাথে সংসারের কাজগুলো বেড়ে গিয়েছে, তাই ততটা করা হয় না। তো এখানে আমি ট্রিপল ফেসিয়াল করব। তো প্রথমে এটা ক্লিনজার হিসেবে ব্যবহার করছি, তারপর আরেকটা ব্যবহার করব, সবার শেষে একটা মাস্ক ব্যবহার করব। তো সবটা পুরোপুরিভাবে শেয়ার করলাম না তোমাদের সাথে, কারণ তোমরা হয়তো অনেকেই জানো। এটা হচ্ছে বেসনের ট্রিপল ফেসিয়াল আর কি।
প্রথমে যেটা ইউজ করলাম সেটা হচ্ছে ক্লিনজার। তো ক্লিনজার কিন্তু খুব বেশিক্ষণ মুখে লাগিয়ে রাখতে হয় না, তো অল্প কিছুটা সময় লাগিয়ে তো একটা ভেজা কাপড় দিয়ে আমি মুছে নিব। আর তারপর আমি মাঝখানে আরও একটা প্যাক লাগিয়ে নিয়েছিলাম, সেটাও তো পরিষ্কার করে নিয়ে শেষে এই তো এই ফেস প্যাকটা লাগিয়ে বেশ কিছুক্ষণ আমি রাখবো। তো ঘরটা মুছে নিই, এই তো ফেস প্যাকটা লাগিয়ে নিয়ে আমি ঘর মুছে গোসলটা সেরে নিব আর কি। আর এই যে দেখো, একটুখানি বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি করে নেওয়া সম্ভব, সেই সাথে নিজেকেও সময় দেওয়া সম্ভব। তার জন্য কি দরকার বলো তো? মনের ইচ্ছা। সত্যি কথা বলতে এই ইচ্ছাটা যদি থাকে, আমি মনে করি সংসার করেও একজন গৃহিণী হয়েও অনেক কিছু করা সম্ভব। তো বন্ধুরা, আমি এখন হচ্ছে আমার গলা সহ পুরো ফেসটাতে লাগাবো, তাই এখানেই বিদায় নিচ্ছি।